নমস্কার বন্ধুরা, welcome to my channel housewife Sandhya. আর আজকে আমি নিয়ে এসেছি দেবী জগদ্ধাত্রী পুজোর একটি ভিডিও। আর জগদ্ধাত্রী পুজো মানেই আমরা জানি চন্দননগর আর ওয়ার্ল্ড ফেমাস চন্দননগরের আলোকসজ্জা। প্রতি বছর চন্দননগরে নতুন নতুন আলোকসজ্জায় সজ্জিত হয়। তো আমরা গঙ্গার ঘাট শ্যামনগর থেকে পার হয়েছি জগদ্দল ঘাট, সেখান থেকে পার হয়ে আমরা চন্দননগর গেছি। সেখানে গিয়েই প্রথম এই এটা উদ্দিবাজারের এই পুজোটা আমরা উদ্দিবাজারের প্যান্ডেল দিকে অগ্রসর হচ্ছি। আর এখানকার লাইটিং যেটা আলোকসজ্জা সেটা একটু দেখুন ভালো করে, কত সুন্দর। এখানকার প্রতি বছর নতুন নতুনই করে এনারা। তো আমরা চলে এসেছি উদ্দিবাজারের প্যান্ডেলের কাছে। দেখুন প্যান্ডেলটা করেছে একটা নার্সারি, আর অনেকটা বড়, মানে বিশাল বড় এরিয়া নিয়ে এটা করেছে। আর ভিতরে দেখুন প্রত্যেকটা নার্সারির প্রত্যেকটা খোপে মানে আলাদা আলাদা ধরনের গাছ, এমনকি নিচের দিকটাতে ধান গাছ পর্যন্ত তারা, মানে ধান গাছ এক হাত মতন হয়েছে এরকম ধান গাছও ওরা রোপণ করেছে। এটা অনেক দিন ধরে এদের তৈরি হয়, দুর্গাপুজোর আগের থেকে এদের তৈরি হয়ে যায় প্যান্ডেলের কাজ। দেখুন ভেতরটা দেখুন, মানে দেখলে মুগ্ধ হওয়ার মতন, আর কিছু না, কিছু বলার নেই। এত সুন্দরভাবে সজ্জিত, যেমন মা তেমনি সেই জায়গা, পরিবেশটা। চারপাশে খুব সুন্দর করে সজ্জিত রয়েছে গাছগুলো। যারা দেখে এসেছেন তাদের তো ভালো লেগেছে, আর যারা মোটামুটি দেখতে পারেননি তাদের জন্য আমার এই ভিডিওটা। এই যে মা জগদ্ধাত্রী, আর প্রচুর ভিড়, যেহেতু আমরা নবমীর দিন গেছি। আমরা চন্দননগর ঘাট পৌঁছতে আমরা ব্যারাকপুর থেকে শ্যামনগর গেছি, শ্যামনগর থেকে টোটো ধরে জগদ্দল ঘাট, জগদ্দল ঘাটের থেকে আমরা প্রায় আট দশ হাজার লাইন ছিল ওখানে। সে কোনো রকমে আমরা অনেক ম্যানেজ ট্যানেজ করে ওরকমভাবে এগিয়ে এগিয়ে আমরা টিকিট কেটে জগদ্দল ঘাট থেকে উল্টো দিকে চন্দননগরে এসে পৌঁছেছি।
আর চন্দননগরে এবার আমরা যাচ্ছি যেটা, যে পুজোটায়, সেটা হচ্ছে চন্দননগর কেন্দ্রীয় সমিতির পুজো। আর এখানকার দেখুন এবারের আলোকসজ্জাটা পুরো পাখা, পাখাগুলো ঠিক নড়ছে, যেরকম হাওয়া দেওয়া হয় হাত পাখা, সেভাবে হাত পাখার মতন এটাকে নড়ছে, দুলছে। আমরা সেই পুজোর দিকে যাচ্ছি। চন্দননগরের পুজোর থিম বলতে ওদের আলোকসজ্জায়, যেমন অন্য জায়গায় পুজোর থিম হলো প্যান্ডেল, কিন্তু এদের পুজোর থিম হলোই হচ্ছে আলোকসজ্জা। ওই জন্য চন্দননগরের লাইটিং হচ্ছে পৃথিবী পৃথিবী বিখ্যাত আলোকসজ্জা। দেখুন প্রত্যেকটা পুজোতেই দেখবেন তারা লাইটিংয়ে দিয়েই তাদের থিমটা করেছে। এটাও অপূর্ব সাজে সজ্জিত। এটা হচ্ছে ভেতরটায় প্রবেশ করছি, এটা পুরোই লাইটিং দিয়ে ভেতরটাও। আর যেহেতু খুব ভিড়, এক পা এক পা করেই আমাদের এগোতে হচ্ছে। এবার আমি এর ভিতর দিকটাও একটু দেখিয়ে দেবো, উপরের দিকটা। এটা হচ্ছে উপরের দিকে, উপরের দিকে লাইটিং এর কারুকার্য। এটা দেবী জগদ্ধাত্রী। প্রত্যেকটা পুজোর মধ্যে একটা আলাদা নতুনত্ব আছে। এবার আমরা বাগবাজারের পুজোর দিকে যাচ্ছি।
একটা প্যান্ডেলের সঙ্গে আর একটার কোনো সেরকমভাবে লাইটিংয়ের মিল থাকে না, মানে প্রত্যেকটা আলাদা আলাদা। এটা হচ্ছে রোডের উপরেই একটা ছিল জাগতিক, সেই পুজোর মণ্ডপটা আমরা দেখে নিলাম, ঠাকুরটাকেও দর্শন করে নিলাম। এবার এখানে করেছে দেখুন লাইটিংটা, পুরো যেরকম ডিজে হয় সেখানে যে নাচ গান হয় সেরকম টাইপের করেছে দেখুন, মানে দেখার মতন। আর এখানে অগণিত মানুষের ভিড়, শুধু মাথা ছাড়া কিছু দেখার উপায় নেই। আমরা এইভাবেই এক পা এক পা করে এগিয়ে চললাম বাগবাজার পূজা মণ্ডপের দিকে। প্রত্যেকটা জিনিস আমি একটু সূক্ষ্ম সূক্ষ্ম করেই দেখাচ্ছি, প্রত্যেকটা লাইটিং, প্রত্যেকটা পুজো, প্রত্যেকটার ভেতরটাও কীরকমভাবে আলোকসজ্জায় সজ্জিত। পুরো চন্দননগরই যেন আলোকসজ্জায় মেতে উঠেছে। বাগবাজার পুজোটার মধ্যে প্রচুর ভিড়, অনেক ধাক্কাধাক্কি করে অনেকটা কেঁপেও গেছে আমার হাত, খুব ধাক্কাধাক্কি করেই ওখানটায় ঢুকতে হয়েছে, মানে মারাত্মক ভিড় যেটাকে বলা হয় সেই। দেখুন কারুকার্যটা প্যান্ডেলের, সেটা লাইটিং দিয়েই করা বেশিরভাগই। ওপরটাও দেখুন পুরো এদের আলোকসজ্জা দিয়ে এনাদের থিম। চন্দননগর মানে হচ্ছে আলোকসজ্জা। বাগবাজারের পর আমরা এগিয়ে যাচ্ছি তালপুকুরের দিকে, যেটা একটা পুকুর থাকে, পুকুরটাকেও আলোকসজ্জায় সজ্জিত করা হয়, সেটা আমি প্রতি বছর দেখেছি। ওখানে চলে এসেছি তালপুকুরের পুজোর। এই যে পুকুরের পাশে দেখুন পুকুরের লাইটিং, আর তার পাশে দেখুন নতুনত্ব ধরনের এদের এখানে জীবজন্তু করেছে, আর একটা টেরি আছে এখানে। আর এই যেখানে দেবী জগদ্ধাত্রী। এবার পুকুরের আলোকসজ্জাটা দেখুন।
এবং সেখান থেকে আমরা বেরিয়ে আসলাম। এসে আমরা মধ্যাঞ্চল চুয়ান্নতম বর্ষের পুজোটা দেখতে বেরোচ্ছি। এটার আলোকসজ্জাটা দেখুন। পিছনেরটা আমার বুঝতে পেরেছি ওটা মাকড়সা হবে, কিন্তু সামনেরটা আমি বুঝতে পারলাম না ওটা কি, এত ধাক্কাধাক্কি, তার মধ্যে একদম নিখুঁত করে দেখতে পারিনি, কারণ আমি ভিডিও করছিলাম। এটা মাকড়সা লাইটিংয়ের। আর এখানে একটা ভূতের প্যান্ডেলটার সামনে একটা ভূতের মতন এরকম করেছে, ভূত ঝুলিয়ে রেখেছে। সবাই ওখানে সবাই ফটো টটো তুলছে। যে প্যান্ডেলটির একদম সামনে। এখানে তো প্যান্ডেল তো ছোটই হয়, কিন্তু লাইটিং ওদের বিশাল হয়। এবারে আমরা চলে আসলাম ফটকগোড়া, ফটকগোড়ার মন্দিরের পুজো। এটা দেখার মতন হয় এই পুজোটা। প্রতি বছর অনেক ধাক্কাধাক্কি করে প্রতি বছরই দেখি। এবারও ওরকম পুরো রাস্তা এক পা এক পা করেই হাঁটতে হচ্ছে আমাদের, পুরো রাস্তাতেও, মেন রোডটাতেও তাই একই অবস্থা।
মাকে একবার দেখুন এখানে, দেবী জগদ্ধাত্রীকে, মানে প্রাণ জুড়িয়ে যাওয়া। ফটো তুলতে গেলে হাত বারবার নড়ে যাচ্ছে, ধাক্কাধাক্কি খেয়ে। দেখুন সেভাবেই তুলেছি ঠিকঠাকভাবে যতটা সম্ভব হয়েছে। আশা করি বন্ধুদের খুবই ভালো লাগবে। এরপর আর একটাই পুজো আছে স্টেশনের কাছে, সেখানে পুজোটা দেখুন। এটা একটা লাইটিংয়ের থিম, এটাও এটা স্টেশনের কাছে, একদম চন্দননগর স্টেশনের কাছে। আমরা এই পুজোটা দেখেই চন্দননগর স্টেশন দিয়ে আমরা ট্রেনে করে আমরা শেওড়াফুলি এসে নেমেছিলাম। শেওড়াফুলি থেকে ঘাট পার হয়ে ব্যারাকপুর চলে এসেছিলাম। যাওয়ার পথে আমরা ওইভাবে গেছি শ্যামনগর জগদ্দল ঘাট হয়ে, আসার পথে আমরা মনিরামপুর ঘাট হয়ে আসলাম। এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করে ফিরে এসেছিলাম। আর ভিডিওটা আশা করি সবার খুব ভালোই লাগবে। আর এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন।